Hello everyone, দেখুন, সি সেকশন হওয়ার পরে আমরা অনেকজন নার্ভাস এবং খুব ফিয়ারফুল হয়ে যায়। সে যার হয় সে তো হয়, এবং তার ফ্যামিলি, তার হাজব্যান্ড বলুন বা আরও কেউ বাড়িতে যদি থাকে, প্রচণ্ড আমরা নার্ভাস থাকি যে সিজার হয়েছে, এত বড় অপারেশন, আমরা এরপরে কি হবে, চলাফেরা করতে পারবো তো নাকি, এরকম একটা কোয়েশ্চেন প্রচুর পেশেন্টের মাথায় থাকে এবং আমাদের এসে বলে। তো কিছু ফুডস আছে, কিছু আইটেম আছে যেগুলো যদি আফটার সি সেকশন খাওয়া হয় তাহলে দেখা যায় খুব তাড়াতাড়ি রিকভারি করে এবং কিছুদিন পরে, মাস দুয়েক মাস তিনেক পর কিছু বোঝাই যায় না যে এত বড় সার্জারি একটা হয়েছে। তো আজকে যে ব্যাপারটা নিয়ে আলোচনা করব, সি সেকশন হওয়ার পর কোন ধরনের খাবার আমি অ্যাডভাইস করব প্রত্যেকটা মহিলাকে এবং কোন ধরনের খাবার আমি অ্যাডভাইস করব না, যে খাবারগুলো অ্যাভয়েড করব। আমি doctor M D S Azam, consultant homeopathy physician, B H M S honours, medical officer, Kaliachak three rural হাসপাতাল। দেখুন, প্রথমত যেটা হচ্ছে চারটে ইম্পর্টেন্ট ফুডস, যে ফুডসগুলো সব থেকে বেশি ইম্পর্টেন্ট আফটার ডেলিভারি বা আফটার সি সেকশন আমরা অ্যাডভাইস করবো খাওয়ার জন্য। এক নম্বর হচ্ছে প্রোটিন অ্যাডভাইস করবো খাওয়ার জন্য, দু নম্বর হচ্ছে ভিটামিন এ আমরা অ্যাডভাইস করবো খাওয়ার জন্য, এবং তিন নম্বর হচ্ছে ভিটামিন সি, এবং লাস্টলি হচ্ছে ক্যালসিয়াম। এই চার চার ধরনের খাবার সব থেকে বেশি ইম্পর্টেন্স আফটার সি সেকশন বা আফটার সার্জারি যদি আমরা প্রত্যেকটা মহিলাকে খেতে বলবো, ফর কিসের জন্য? বাচ্চা এবং বাচ্চার মায়ের সুস্থতার জন্য। কারণ সিজার এত বড় একটা ওটি, বিশাল বড় একটা অপারেশন, এটাকে খুব তাড়াতাড়ি রিকভারি করতে, তাড়াতাড়ি সুস্থ করতে এই সব খাবার যদি আমি মেনটেন করি তাহলে অবশ্যই খুব তাড়াতাড়ি মা এবং বাচ্চা দুজনেই সুস্থ থাকবে। আমরা কেন প্রোটিন আমরা নিডেড, কেন প্রোটিন আমরা অ্যাডভাইস করব, তার কারণটা হচ্ছে প্রথম যে ইম্পর্টেন্ট টিস্যু হিলিং। প্রোটিন সব থেকে বেশি ইম্পর্টেন্ট একটা খাবার, যেটা ফুড, যেটা আমাদের টিস্যু হিল করতে সাহায্য করে। আমাদের একটা অপারেশন হলে, একটা কাট থাকলে একটা প্রচুর টিস্যু ড্যামেজ থাকে, তো আমরা প্রথম যেটা ইম্পর্টেন্স হচ্ছে প্রোটিন খেলে টিস্যু হিলিং করতে খুব তাড়াতাড়ি হেল্প করে। দু নম্বর হচ্ছে কি মাসেল রিপেয়ার। আমাদের যে ওটি, আমাদের যে অপারেশন হলো তার জন্য যে মাসেলস আমাদের অনেক সময় ব্লাড লসের জন্য অনেক মাসেল আমাদের ক্ষয় হয়, তার জন্য রিবিল্ড করতে খুব হেল্প করে প্রোটিন। তিন নম্বর এনার্জি, এনার প্রোটিন প্রোভাইড এনার্জি এবং বডি ফাংশন প্রপারলি করার জন্য আমাদের প্রোটিন অবশ্যই লাগবে এনার্জি এবং বডি ফাংশনের জন্য। চার নম্বর হচ্ছে for breast feeding mother, protein intake একটা very important factor healthy growth বেবির জন্য থ্রু ব্রেস্ট মিল্ক। তো ব্রেস্ট মিল্ক যদি না যায় তাহলে বেবির গ্রোথ কিন্তু আস্তে আস্তে কমে যায় এবং আমরা বিভিন্ন রকম প্রবলেম কিন্তু বেবিদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। তো প্রোটিন সব থেকে বেশি ইম্পর্টেন্ট ব্রেস্ট মিল্ক ঠিক রাখার জন্য, ব্রেস্ট মিল্ক সঠিক পাওয়ার জন্য বাচ্চার ক্ষেত্রে এবং বাচ্চা বাচ্চার সুস্থতার জন্য।
এবার হচ্ছে আমরা কোন ধরনের খাবারগুলো অ্যাডভাইস করব মাদেরকে, এই চারটে ইম্পর্টেন্ট ফ্যাক্টর কেন আমি প্রোটিন নিডেড। একটা হচ্ছে টিস্যু হিলিংয়ের জন্য নিডেড, মাসেলস রিবিল্ড বা মাসেলস রিবিল্ডের জন্য বা মাসেলস রিপেয়ারের জন্য, তার সাথে এনার্জি রিকোয়ারমেন্টের জন্য এবং অবশ্যই ব্রেস্ট ফিডিংয়ের জন্য। এই চারটে ইম্পর্টেন্ট ফ্যাক্টরের জন্য প্রোটিনের জন্য কিন্তু আমাদের প্রোটিন লাগবে এই চারটে ফ্যাক্টরের জন্য। কোন কোন খাবারে প্রোটিন বেশি আছে? প্রথম হচ্ছে মিট, মিট জাতীয় চিকেন সব থেকে বেশি, ফিশ এবং মাটন, মাটন কিছু মাটনেও আমাদের যেটা মাটনের লিভার খুবই বেশি প্রোটিন আমাদের আছে। ডেয়ারি কিছু প্রোডাক্ট আছে যে ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রোডাক্ট যেগুলোর মধ্যে প্রোটিন আছে, যেমন মিল্ক, টক দই, ছানা, তার সাথে পনির, এই ধরনের খাবারে প্রচুর পরিমাণে প্রোটিন আছে। ডিম প্রচুর পরিমাণে গুড সোর্স অফ প্রোটিন এবং তার সাথে সাথে জিঙ্ক, জিঙ্কও ডিমের মধ্যে আছে, যেটা ভেরি হেল্পফুল। জিঙ্ক আমাদের মাসেলস বা টিস্যু রিপেয়ারের জন্য খুব হেল্প জিঙ্কও লাগে। শাকসবজি কিছু লাগে, শাকসবজির মধ্যে যেমন বিন, মটর, আমাদের কিছু তার সাথে ভেজিটেবল কিছু লাগে, যেমন বিন, তার সাথে সাথে পালং শাক, ব্রোকলি, এই ধরনের খাবার খুব ইম্পর্টেন্ট, প্রচুর প্রোটিন এই ধরনের খাবারও থাকে। কিছু ড্রাই ফ্রুটস আছে যে যে আমাদের খাবার আছে সবজি ড্রাই যেগুলো প্রচুর পরিমাণে প্রোটিন আছে, যেমন মটর মটর ডাল বা মটরশুঁটি, ছোলার ডাল, তার সাথে সয়াবিন, এগুলোতে প্রচুর পরিমাণে প্রোটিন আছে এবং এগুলো খেলে আমরা অবশ্যই যে প্রবলেমগুলো হয় সেই প্রবলেমগুলো তাড়াতাড়ি রিকভারি হবে। এবং অবশ্যই নাটস জাতীয় কিছু আমরা অ্যাডভাইস করতে পারি। নাটসের প্রচুর সোর্স অফ হেলদি ফ্যাটস এবং প্রোটিন, যেমন আলমন্ড, আখরোট, তার সাথে পেস্তা বাদাম, এগুলোর মধ্যে প্রচুর প্রোটিন আছে এবং এই খাবারগুলো খেলে টিস্যু রিপেয়ার থেকে শুরু করে ব্রেস্ট ফিডিংয়ের থেকে শুরু প্রচুর হেল্প আমাদের প্রত্যেকটা মায়ের ক্ষেত্রে হবে। তার সাথে কি হাড়ের ঝোল অনেক সময় পাওয়া যায়, মাটন এবং চিকেনের ক্ষেত্রে অনেক সময় হাড়ের ঝোল ভেরি ইম্পর্টেন্ট এই প্রোটিনের জন্য, এবং আমরা দেখেছি প্রোটিন প্রচুর পরিমাণে এর মধ্যে থাকে। তো টোটাল এই খাবারগুলো যেগুলো বললাম, এই very very important total protein যেগুলো গুড সোর্স অফ প্রোটিন যেগুলো আছে, এই খাবার যদি আমরা অ্যাডভাইস করি তাহলে প্রত্যেকটা মাকে আফটার সি সেকশন, তাহলে বাচ্চা এবং বাচ্চার মা দুজনেই কিন্তু ভালো থাকবে। এবার আমরা বলবো ভিটামিন এ, আমরা সি সেকশনের পরে কেন খেতে বলবো vitamin A? Vitamin A improve maternal health. After C section কি হয়, ব্লাড লস প্রচুর হয় এবং তার তার জন্য কি হয়, ইনক্রিজ সাসেপ্টিবিলিটি টু ইনফেকশন বা ইনফ্লামেশন হয়ে যায়। এবং ভিটামিন এ কি করে, বুস্টিং অফ ইমিউন সিস্টেমকে বুস্ট করে। তো ভিটামিন এ তার জন্য প্রচুর হেল্প আমাদের ক্ষেত্রে দেখা যায়। দু নম্বর হচ্ছে enhancing breast milk quality. Breast milk quality vitamin A essential for infant infant ডেভেলপমেন্টের জন্য এবং ইমিউনিটি ফাংশনকে ঠিক রাখার জন্য। তার কারণটা হচ্ছে ব্রেস্ট মিল্কটা ব্রেস্ট মিল্কে ভিটামিন এ প্রচুর থাকা যায়, এর জন্য খুব হেল্প করে বাচ্চার গ্রোথের জন্য। তিন নম্বর হচ্ছে উন্ড হিলিং, প্রচুর হেল্পফুল ভিটামিন এ উন্ড হিলিংয়ের জন্য। যে আমাদের সিজারের যে কাটটা হয়, যে কাটটা কাটাটা হয়, সেটা উন্ড হিলিংয়ের জন্য ভিটামিন এ খুব হেল্পফুল তাড়াতাড়ি সারানোর জন্য। চার নম্বর হচ্ছে ইমিউনিটি এবং infection control. Vitamin A is a major important role play role for for control of infection or inflammation.
Specially after C section এবং পোস্ট পোস্টপার্টাম পিরিয়ডে খুব হেল্পফুল ভিটামিন এ। কি কি খাবারে আমরা ভিটামিন এ, কি কি সোর্স আছে ভিটামিন এ, সব থেকে সোর্স কি কি হয়? প্রথম হচ্ছে সুইট পটাটো, আমরা মিষ্টি যেটা আলু আমাদের পাওয়া যায়, যেটা প্রত্যেক প্রত্যেকটা বাজারে আমরা পাবো, good source of beta carotene. তার মধ্যে কি হচ্ছে, তা বিটা ক্যারোটিন যদি থাকে তার মধ্যে ভিটামিন, এটা বডিকে আমাদের কনভার্ট করে ভিটামিন এতে গিয়ে, যখনই বডিতে যায় ভিটামিন এ কনভার্ট করে এবং প্রচুর হেল্প করে। ক্যারোটস প্রচুর পরিমাণে বিটা ক্যারোটিন আছে এবং বডিতে যায় এবং ভিটামিন এতে কনভার্ট করে। তার সাথে কি আছে, লিফি গ্রিন ভেজিটেবলে প্রচুর good source of vitamin A. Red bell pepper যেটা লাল মরিচ এবং ব্রোকলি জাতীয় খাবার যেগুলো আছে প্রচুর পরিমাণে ভিটামিন এ আছে। কুমড়ো, তার সাথে হয়তো রেড ফ্রুটস স্পেশালি চেরি, তার সঙ্গে হয়তো ব্রোকলি, তার সাথে রেড গ্র্যাপস যেগুলো আছে সেগুলোর মধ্যে প্রচুর ভিটামিন আছে। অ্যানিমালসের মধ্যে কি cow milk, egg, specially egg ইয়োকটা যেটা ডিমের কুসুম, প্রচুর পরিমাণে ভিটামিন এ আছে। তার সাথে সাথে কি আছে, fish specially cod liver oil এবং লিভার, এগুলো জাতীয় খাবারে প্রচুর পরিমাণে ভিটামিন এ আছে এবং প্রচুর হেল্পফুল ভিটামিন এ এর জন্য। তাহলে ভিটামিন এ আমরা কেন অ্যাডভাইস করলাম? Improve maternal health, enhancing breast milk quality, তার সাথে ইমিউনিটি এবং ইনফেকশন কন্ট্রোলের জন্য, এবং তার সাথে সাথে কি বাচ্চার উন বাচ্চা বাচ্চার ইমিউনিটি পাওয়ার এবং ইমিউনিটি গ্রোথ করার জন্য এবং উন হিলিংয়ের জন্য ভিটামিন এ দরকার আছে। তো দুটো ফ্যাক্টর নিয়ে আলোচনা করলাম। একটা হচ্ছে কি, প্রথম ফ্যাক্টর যেটা হচ্ছে যে প্রোটিন আমরা কেন খাবো এবং প্রোটিন কোন কোন খাবারে আছে, এবং ভিটামিন এ আমরা কেন খাবো আফটার সি সেকশন এবং ডিউরিং পোস্টপার্টামের ক্ষেত্রে, এবং কোন কোন খাবারে ভিটামিন এ সব থেকে বেশি আছে। তিন নাম্বার হচ্ছে ভিটামিন সি সব থেকে বেশি ইম্পর্টেন্ট। কেন ভিটামিন সি আমাদের দরকার আছে? প্রথম ইম্পর্টেন্ট হচ্ছে উন্ড হিলিং এর জন্য। Vitamin C essential for collagen production, এবং কোলাজেন হচ্ছে কি একটা মেজর কম্পোনেন্ট কানেকটিভ টিস্যু, যেটা কানেকটিভ টিস্যুটা যেটা জোড়া লাগায় যে টিস্যুটা, এবং এই জন্য হেল্প করে আমাদের উন্ড হিলিংয়ে। দ্বিতীয় হচ্ছে immune system, immune support. Vitamin C কি করে এবং post during after C section এবং পোস্টমর্টম পিরিয়ডে কি করে, যে উন্ড হিলিং উন্ড হিলিং অবশ্যই সারায়, তার সাথে সাথে কি ইমিউন সিস্টেমকে আপডেট করে এবং বুস্ট ইমিউনিটি করে, এবং মাদার এবং বাচ্চা দুজনের ক্ষেত্রে তার জন্য কি হয়, ইনফেকশনকে প্রিভেন্ট করে। তিন নম্বর হচ্ছে iron absorption. Vitamin C after C section কি হয়, প্রচুর ব্লাড লস হয়, এতে কি হয় হিমোগ্লোবিন লেভেলটা কিন্তু কমে যায়। এবার কি আমাদের যদি ভিটামিন সি প্রচুর খাওয়া হয় এতে কি হয়, ভিটামিন সি বেশি খাওয়ার জন্য আয়রন অ্যাবজর্পশনটা বাড়িয়ে যায়, এটা প্রিভেনশন অফ অ্যানিমিয়া কিন্তু হয়। চার নম্বর হচ্ছে antioxidant protection. Vitamin C is very important antioxidant আছে এবং হেল্প কি করে, স্পেশালি আমাদের দেখা যায় যে ভিটামিন সি যদি খাওয়া হয় তাহলে আমাদের রিডিউসড ইনফ্লামেশন এবং ইনফেকশন রিডিউস করে ভিটামিন সি খাওয়ার জন্য। এবার আমরা আলোচনা করব কোন কোন খাবারে ভিটামিন সি সব থেকে বেশি আছে। ইম্পর্টেন্ট সব থেকে বেশি খাবার সবাই আমরা জানি সাইট্রাস টাইপের ফুড, যেটা টক জাতীয় খুব ফুড যেগুলো আছে, অরেঞ্জ, গ্রেপস, তার সাথে লেমন, স্ট্রবেরি, তার সাথে পেঁপে, কিউই ফুল, কিউই ফল যেগুলো আছে, প্রচুর পরিমাণে ভিটামিন সি এগুলো আছে। ভেজিটেবলের মধ্যে red pepper, special red broccoli type, tomato, leafy green vegetable, এগুলো খাবারে প্রচুর পরিমাণে ভিটামিন সি আমরা দেখতে পাই। তার সাথে কি আছে, আদাতে প্রচুর পরিমাণ ভিটামিন সি আমরা অ্যাডভাইস করতে পারি। তো টোটাল যে খাবারগুলো বললাম এবং কারণগুলো কেন ভিটামিন সি খেতে হয় আমি একবার রিপিট করছি। উন্ড হিলিং তো অবশ্যই ইম্পর্টেন্ট, ইমিউনো সাপোর্টের জন্য, আয়রন অ্যাবজর্পশন এবং অবশ্যই অ্যান্টিঅক্সিডেন্ট প্রোটেকশনের জন্য আছে। এবং যে খাবারগুলো খাই আমরা, যদি এই খাবারগুলো অবশ্যই আপনার সি সেকশন খাই, তাহলে অবশ্যই বাচ্চা এবং বাচ্চার মায়ের জন্য দুজনের জন্য সেফ থাকবে। এবার চার নাম্বার হচ্ছে ক্যালসিয়াম। ক্যালসিয়াম আমি কেন আমার ক্যালসিয়াম স্পেশালি লাগবে? স্পেশালি প্রথম ইম্পর্টেন্ট হচ্ছে বোনস হেলথের জন্য, আমার হাড় শক্ত হওয়ার জন্য ক্যালসিয়াম কিন্তু অবশ্যই লাগবে, স্পেশালি আফটার সি সেকশন। কারণ প্রচুর পরিমাণে ক্যালসিয়াম লস হয়, যেহেতু বেবি বেবি ডেলিভারি হয়, প্রচুর ব্লাড লস হয়, তো ক্যালসিয়াম অবশ্যই নিডেড। এক নম্বর বোন হেলথ। দু নম্বর হচ্ছে মাসেল ফাংশন, মাসেলস ঠিকঠাক, স্পেশালি মাসেল প্রোটেকশন ঠিক রাখার জন্য। তিন নম্বর হচ্ছে নার্ভ ফাংশন ঠিক রাখার জন্য, মাসেলস ফাংশন এবং নার্ভ ফাংশন ঠিক রাখার জন্য। চার নম্বর হচ্ছে কি ব্লাড ক্লটিং ঠিক রাখার জন্য, ক্যালসিয়াম ইনভলভ করে ব্লাড ক্লটিংকে হেল্প করে। যখন আফটার সিজার হয়, সি সেকশন হয়, ব্লাড যেন খুব লস হয়, খুব ক্লট তাড়াতাড়ি হয় এবং খুব কম ব্লাড লস হয়। তার সাথে কি হয়, মিল্ক প্রোডাকশনকে বাড়ায়, স্পেশালি ব্রেস্ট ফিডিং এর টাইমে বাচ্চার ক্ষেত্রে মিল্ক প্রোডাকশন খুব হেল্প করে। তারপরে কি হয়, তারপরে প্রি এক্লামসিয়া যারা ভুগছে, প্রি এক্লামসিয়া এক্লামসিয়া যারা ভুগে তাদেরকে হেল্প করে এই প্রবলেমের জন্য। তারপরে কি হয়, বোন হেলথকে ঠিক রাখে, বোন স্পেশালি ইনফ্যান্ট বোন হেলথকে ঠিক রাখে, বাচ্চার হাড় যেন শক্ত হয়, বাচ্চার হাড় যেন ঠিক থাকে, তার জন্য ক্যালসিয়াম সব থেকে বেশি ইম্পর্টেন্ট আমরা দেখতে পাই। এবার বলবো কোন কোন খাবারে ক্যালসিয়াম বেশি আছে। স্পেশালি ডেয়ারি প্রোডাক্টে সব থেকে বেশি ক্যালসিয়াম, মিল্ক, তার সাথে ছানা, টক দই, তার সাথে সব থেকে বেশি গুড সোর্স অফ ক্যালসিয়াম। তার সাথে কি আছে, লিফি গ্রিন ভেজিটেবলের প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আমরা দেখতে পাই। আর কি আছে, সয়াবিন, র্যাগি, নাটস জাতীয় কিছু, মুসুর ডাল, মুগ ডাল, আলমন্ড, এগুলোর মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে। ফিশ প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, প্রচুর পরিমাণে ক্যালসিয়াম ফিশের মধ্যে দেখা যায়। এবং চিকেন বোন, যেগুলো মুরগির যেগুলো হাড় আছে, সেগুলো প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আমরা দেখতে পাই। তো টোটাল যে চার ধরনের খাবারের কথা বললাম, স্পেশালি প্রোটিন, তার সাথে সাথে ভিটামিন এ, তার সাথে ভিটামিন সি এবং অবশ্যই ক্যালসিয়ামের কথা, আফটার সি সেকশন এগুলো খাবার যদি আমরা ঠিকঠাক করে খাই, তাহলে দু থেকে তিন মাসের মধ্যেই নর্মাল লাইফ লিড কিন্তু কোনো সম্পূর্ণভাবে করা যায়। এবং not only normal life lead, বাচ্চা এবং বাচ্চার মায়ের দুজনের জন্য প্রোটেকশন, ইনফেকশন থেকে এবং ইনফ্লামেশন থেকে প্রোটেক্ট করা যায় এবং ইমিউনিটি পাওয়ারটা ঠিকঠাক রাখে। তার কারণ হচ্ছে আফটার সি সেকশন প্রচুর ব্লাড লস হয়, প্রচুর ইনফেকশন হওয়ার চান্স থাকে। তো আমরা যদি এই খাবারগুলো ঠিকঠাক করে খেতে পারি তাহলে সবথেকে বেশি আমাদের আমাদের প্রবলেমটা খুব তাড়াতাড়ি দূর হয় এবং দুজনেই কিন্তু হেলদি থাকে। এবার আমরা বলবো যে কোন ধরনের খাবার স্পেশালি সেই সময়টা আমরা আফটার সি সেকশন আমরা নিষেধ করব। তার কারণ হচ্ছে কিছু খাবার আছে যে খাবারগুলো সি সেকশনের পরে ইনফেকশন বা ইনফ্লামেশন হওয়ার চান্সটা বাড়িয়ে দেয় এবং তার সঙ্গে সঙ্গে ইমিউনিটি পাওয়ারটাও কমিয়ে দেয় এবং বাচ্চার ক্ষেত্রে হার্মফুল হয়ে দাঁড়ায়, বাচ্চার মায়ের ক্ষেত্রেও হার্মফুল হয়ে দাঁড়ায়। তো আমরা আলোচনা এতক্ষণ করলাম যে কোন ধরনের খাবার আমরা অ্যাডভাইস করব। এবার আমরা আলোচনা করব কোন ধরনের খাবার আমরা নিষেধ করব বা অ্যাভয়েড করব। প্রথম হচ্ছে স্পাইসি জাতীয় খাবার, তেল মশলা ঝাল, দোকানের খাবার হোক বা বাড়ি থেকে হোক, স্পাইসি জাতীয় খাবার টোটালি আমরা অ্যাভয়েড করবো স্পেশালি ওই টাইমটার জন্য। দু নম্বর হচ্ছে কোল্ড ড্রিঙ্কস বা সফট ড্রিঙ্কস বা যে কোনো ধরনের ড্রিঙ্ক, স্পেশালি ক্যানের মধ্যে যে ড্রিঙ্ক, বোতলের মধ্যে যে ড্রিঙ্ক পাওয়া যায় দোকানে, সেই ড্রিঙ্কগুলো আমরা টোটালি অ্যাভয়েড করব, কারণ তার মধ্যে অ্যান্টি ইনফ্ল্যামেটরি কোনো পার্টিকেলস কিছু নেই, বরঞ্চ ইনফ্ল্যামেশনটাকে বাড়ায় এবং লিভারের সমস্যা করে, বাচ্চার ক্ষেত্রে কিন্তু প্রবলেম হয়, ইমিউনিটি পাওয়ারটা কিন্তু আস্তে আস্তে কমিয়ে দেয়। তিন নম্বর হচ্ছে যে কফ caffeine, excessive caffeine, excessive coffee খেলে আমাদের অ্যান্টিঅক্সিডেন্টটা কমিয়ে দেয়, ইনফেকশন এবং ইনফ্লামেশন হওয়ার চান্সটা বেশি বাড়ায়। তো ক্যাফাইন, এক্সেসিভ ক্যাফাইন আমরা নিষেধ করব। অ্যালকোহল, অবশ্যই অ্যালকোহল স্মোকিং আমরা নিষেধ করব, টোটালি অ্যাভয়েড অ্যালকোহল স্মোকিং আমরা নিষেধ করব। কোল্ড ফুড বা ফ্রিজিং জাতীয় খাবার আমরা টোটালি অ্যাভয়েড করব, কারণ ওই ধরনের খাবারও আমাদের ইনফেকশন বা ইনফ্লামেশন হওয়ার চান্সটা বাড়িয়ে দেয়, তার সাথে সাথে ইমিউনিটি পাওয়ারটাও কিন্তু কমিয়ে দেয় এবং বাচ্চার ক্ষেত্রেও প্রবলেম কিছু অনেক সময় নিয়ে আসে। তারপরে ফ্রাই ফ্রাই ফুড জাতীয়, আদার রেস্টুরেন্টে বা হোক বা বাড়িতে হোক, যেগুলো ফ্রাই ফুড পাওয়া যায় সেই ধরনের ফ্রাইড ফুড ফ্রাই ফুড আমরা অ্যাভয়েড করবো। এই ফ্রাই ফুড খেলেও আমাদের সমস্যা কিন্তু আস্তে আস্তে বাচ্চার এবং বাচ্চার মায়ের ক্ষেত্রেও সমস্যা দেখা যায় এবং সেকেন্ডারি ইনফেকশন হওয়ার চান্সটা থাকে, ইমিউনিটি পাওয়ারটাও কমিয়ে দেয়। তারপরে কি হচ্ছে, প্রসেস ফুড যেগুলো আমাদের পাওয়া যায়, প্রসেস ফুড বলতে বেশি আনহেলদি ফ্যাট যেগুলো পাওয়া যায়, যেগুলো আমাদের প্যাকেটিং ফুড যেগুলো পাওয়া যায়, স্পেশালি সেই খাবারগুলো আমরা টোটালি অ্যাভয়েড করতে বলবো। তার কারণ সেই খাবারগুলোতে আমাদের ইনডাইজেশন হওয়ার চান্সটা বেশি থাকে মায়ের, ইভেন তার সাথে সাথে পায়খানার কিছু সমস্যা হওয়ার চান্স থাকে এবং অবশ্যই বাচ্চার ক্ষেত্রে প্রবলেম হয়, বাচ্চার ক্ষেত্রে ব্রেস্ট মিল্কের থ্রু থেকে প্রবলেম আসতে, ব্রেস্ট মিল্ক অনেক সময় কমিয়ে দেয়, এতে বাচ্চারও প্রবলেম কিন্তু অনেক সময় আসতে পারে এবং ইমিউনিটি পাওয়ারও কমিয়ে কমিয়ে দেয়। তার সাথে জাঙ্ক ফুড যেগুলো স্পেশালি চিপস, তার সাথে আমাদের যেগুলো প্যাকেটিং যেগুলো ফুড পাওয়া যায় সেগুলো খাবার আমরা অবশ্যই নিষেধ করবো। এক্সেসিভ সল্ট বা চিপস জাতীয় খাবার এগুলো আমরা নিষেধ করবো, এগুলো খেলেও কিন্তু ইমিউনিটি পাওয়ার কমিয়ে দেয়, তার সাথে সাথে বাচ্চার হেলথকে ডিস্টার্ব করে এবং এবং তার সাথে বাচ্চার মায়েরও হেলথকে ডিস্টার্ব করে, তো এগুলো আমরা অ্যাভয়েড করব।
লাস্টলি কি বলবো, সুগারি টাইপ অফ ফুড, যেগুলো খাবারে প্রচুর পরিমাণে চিনি আছে, প্যাকেটিং যেগুলো ফুড আছে, সেই চিনি জাতীয় খাবার, ফ্যাল ফ্যাট জাতীয় খাবার আমরা নিষেধ করব, কারণ এগুলো খেলে ব্লাড এগুলো খেলে আমাদের ব্যাকটেরিয়া গ্রো হওয়ার চান্স বেশি থাকে, তাতে তাতে কি হয়, ইনফেকশন বা ইনফ্লামেশন হওয়ার চান্সটা কিন্তু অবশ্যই বেশি থাকে এবং বাচ্চার ক্ষেত্রে ইমিউনিটি পাওয়ারও কিন্তু কম থাকে। আমাদের আলটিমেটলি আমাদের মিশন থাকবে বাচ্চা এবং বাচ্চার মা দুজনেই যেন সুস্থ থাকে এবং হেলদি থাকে তার সাথে। তার কারণটা হচ্ছে কি, অলরেডি সি সেকশন একটা মেজর অপারেশন, ইনফেকশন এবং ইনফ্লামেশন হওয়ার চান্স প্রচুর বেশি থেকে যায়। এতে কি হয়, ইমিউনিটি পাওয়ার কমে যায়। আমাদের ম্যাক্সিমাম অনেক মা আমরা দেখেছি প্রচুর দুর্বল হয়ে যায়, ঠিকঠাক কাজকর্ম কাজকর্ম তারপরে করতে পারে না, এখানে ব্যথা এখানে সমস্যা আমাদের অনেক সময় বলে। তো এই জিনিসগুলো কিন্তু আমাদের আমরা দেখতে পাই স্পেশালি আফটার সি সেকশন। তো আমরা যে খাবারগুলো অ্যাডভাইস করলাম এবং যে খাবারগুলো অ্যাভয়েড করলাম, এগুলো যদি আমরা ঠিকঠাক করে মানি, তাহলে দেখব এই সমস্যাগুলো আমাদের সি সেকশনের পরে যা যা সমস্যা হয় সেগুলো অবশ্যই দূর হবে। সবাইকে পুরো ভিডিও দেখার জন্য ধন্যবাদ। সবাই অবশ্যই লাইক এবং কমেন্ট, শেয়ার, তার সাথে সাবস্ক্রাইব অবশ্যই করুন। নেক্সটে আরও কিছু ভালো ভিডিও অবশ্যই আমরা নিয়ে আসবো। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন।